কারণে বঞ্চিত হচ্ছেন অসংখ্য সাধারণ মানুষ বিশ্বকর্মা যোজনা। যারা ছোট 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 জুতোর সেলাইয়ের কাজ থেকে শুরু করে ইলেকট্রিক মিস্ত্রি, সাইকেলের ছোট্ট লিক সারানোর মানুষ থেকে শুরু করে আপনার ইলেকট্রিশিয়ান, আজকে তাদের জীবনে প্রতিষ্ঠিত করবার যে স্বপ্ন দেখেছিলেন নরেন্দ্র মোদী, তাকে বাস্তবায়িত করতে দেয়া হচ্ছে না। আমরা উত্তর চব্বিশ পরগনার মাটিতে দাঁড়িয়ে আজকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। একদিন উত্তর চব্বিশ পরগনা থেকে ইন্ডিয়ার ফুটবল টিম তৈরি হতো। এই উত্তর চব্বিশ পরগনার প্লেয়ার ভারতবর্ষের ফুটবলকে সমৃদ্ধ করেছে। দু দুজন ডিফেন্ডার ভারত বিখ্যাত মনোরঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্য, তারাও এই উত্তর চব্বিশ পরগনা থেকে খেলেছেন। ভারতবর্ষের অন্যতম সর্বকালীন সেরা হাফ প্রশান্ত ব্যানার্জি, তিনিও উত্তর চব্বিশ পরগনার মানুষ। ভারতবর্ষের সর্বকালের সেরা অন্যতম গোলকিপার ভাস্কর গাঙ্গুলি, তিনিও উত্তর চব্বিশ পরগনার মানুষ। উত্তর চব্বিশ পরগনার পা থেকে যেমন অনেক সোনার বল বেরিয়েছে, আজকে উত্তর চব্বিশ পরগনার মাটির নিচে গলানো সোনা আছে। অশোকনগর অয়েল ফিল্ড একশো স্কোয়ার কিলোমিটারের বেশি এরিয়া জুড়ে তার নিচে তেল আর তার সঙ্গে ন্যাচারাল গ্যাস। উনিশটা চিঠি লেখবার পরে তবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সম্মত হয়েছেন পিএমএল মানে পেট্রোলিয়াম মাইনিং লিজ দেবার জন্য। এখনো পর্যন্ত কাজ শুরু করা যায়নি। রানাঘাটে আরো প্রচুর পরিমাণ তেলের সন্ধান পেয়েছে ওএনজিসি, আজ পর্যন্ত বাস্তবায়িত করা যায়নি রাজ্য সরকারের অসহযোগিতার কারণে। Geographical survey of geological survey of India তারা তাদের রিপোর্ট সাবমিট করেছে যে পশ্চিম মেদিনীপুর ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ ম্যাঙ্গানিজ ওরের সন্ধান তারা পেয়ে গিয়েছে। রাজ্য সরকার পার্টিসিপেট করেনি, যৌথ অপারেশন আমরা সাকসেসফুল করতে পারিনি। আমাদের আরো আগে পুরুলিয়ায় রেয়ার আর্থ মিনারেল পাওয়া গেছে, যেটা চীনের ওপর থেকে আমাদের নির্ভরতা কমাবে। একটা বৈপ্লবিক পরিবর্তন আসতে পারে ভারতবর্ষের গোটা আর্থিক ব্যবস্থার ওপরে। এক লক্ষ একচল্লিশ হাজার কোটি টাকার আনুমানিক মূল্য, আজকে সেটাকে নিলাম করা যাচ্ছে না এই সরকারের অসহযোগিতার কারণে। শুধু আয়ুষ্মান ভারত নয়, শুধু বিশ্বকর্মা যোজনা নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনাকে বাস্তবায়িত করা যাচ্ছে না পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রীর স্বপ্নের পরিকল্পনাকে। কারণ কারণ আমরা যে সরকারের অধীনে আছি তারা বলছেন আমরা টাকা নেব, টাকা নেওয়া আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে না, আমরা বাস্তবায়িত করতে পারিনি। কিন্তু আজকে বনগাঁর মানুষকে আমাদের সচেতন হতে হবে।
বনগাঁর এই অঞ্চলের মানুষ আমাদের সাংসদ দিয়েছেন, আমাদের বিধায়ক দিয়েছেন, আমাদের পদ্ম ফুলকে ফুটিয়ে দিয়েছেন বনগাঁর অলিতে গলিতে। একটা সময় ছিল আমরা সীমিত শক্তি নিয়ে বনগাঁয় এখানে মানববন্ধন করেছিলাম। সেদিন আমাদের বনগাঁর মানুষ আশীর্বাদ করেননি, কিন্তু বনগাঁ আমাদের প্রতীকটা চিনত, আমাদের দলের নামটা জানত। আমরা অতীতে যেটা বলেছি আজকে সেটা ন্যাশনাল এজেন্ডায় রূপান্তরিত হয়ে গেছে। উত্তর চব্বিশ পরগনার গোটা জনবিন্যাস বদলে গেছে। এই যে সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন, বিনা যুদ্ধে ভারত দখলের যে চক্রান্ত চলেছে, আজকে প্রত্যেক মানুষকে সে সম্পর্কে সচেতন হতে হবে। আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, কিন্তু যারা একদিন এই দেশটাকে নাপাক বলে, অপবিত্র বলে পাকিস্তানে কিংবা পশ্চিম পাকিস্তানে থেকে যেতে হয়েছে, তারা যদি কোনোদিন ভারতবর্ষের মাটিতে ফিরে আসে নিজের জীবন জীবিকাকে সুরক্ষিত করবার জন্য, তারা যদি ওখানে থাকতে না পারে, তাহলে ভারতবর্ষের দায়িত্ব হচ্ছে, সরকারের দায়িত্ব হচ্ছে তাদের সম্পূর্ণ জীবন এবং জীবিকাকে সুনিশ্চিত। মহাত্মা গান্ধী বলেছেন, পণ্ডিত জওহরলাল নেহরু বলেছেন, সর্দার বল্লভভাই প্যাটেল বলেছেন, কংগ্রেস স্বপ্ন দেখেছে বাস্তবায়িত করতে পারেনি। এক দেশ এক আইন আসছে, one nation one tax, Pranab Mukherjee স্বপ্ন দেখেছেন, বাস্তবায়িত করে দিয়েছেন এই পঁচাত্তর বছরের যার জন্মদিন চলছে সেই নরেন্দ্র মোদী। মহিলাদের সম্মান, জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার জাস্টিস, তিন তালাকের মতো একটা অমানবিক প্রথাকে বাতিল করবার জন্য যিনি এগিয়ে এসেছেন তার নাম নরেন্দ্র মোদী। আমরা ছোটবেলা থেকে স্লোগান শুনেছি, যাহাঁ হুয়ে বলিদান মুখার্জি ও কাশ্মীর হামারা হ্যায়। ভারতীয় সংবিধানের জন্য যিনি নিজে শহীদ হয়েছিলেন তার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি। আমরা স্লোগান দিয়েছিলাম তিনশো সত্তর ধারা বাতিল করতে হবে, কোনো এজেন্ডা নেই। নরেন্দ্র মোদী করে দেখিয়ে দিয়েছেন। নরেন্দ্র মোদী শিল্পের সুষ্ঠু প্রতিযোগিতা নিয়ে এসেছেন। বনগাঁর মানুষের দীর্ঘদিনের দাবি যে তাদের এসি লোকালের ব্যবস্থা করতে হবে, সেটাও বাস্তবায়িত হতে চলেছে, বাস্তবায়িত হতে চলেছে, আরো পূর্ণাঙ্গ রূপে হবে। যে অবস্থা দেখছেন তার থেকে আরো বগির সংখ্যা বাড়বে, ট্রেনের সংখ্যা বাড়বে। অশ্বিনী বৈষ্ণব গতকালকে একটি জায়গায় বিবৃতি দিয়েছে। অর্থাৎ যারা আমাদের সঙ্গে জুড়তে চায় আমরা তাদের সঙ্গে জোড়ার ব্যবস্থা করেছি। আর আপনারা সীমান্তের মানুষ, আপনাদের আরো সচেতন হতে হবে। কারণ ওপার বাংলায় আমাদের গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, হিন্দু না ওরা মুসলিম ঐকিক ঘাসে কোনজন চলেনি, ওখানে রাম ঠাকুর চলেনি, অনুকূল ঠাকুর চলেনি, বালক ব্রহ্মচারী চলেনি, সত্যজিৎ রায় চলেনি।
সুনীল গাঙ্গুলি চলেনি, বিনয় বাদল দীনেশ চলেনি। বিনয় বাদল দীনেশ এক সময় একবারের জন্য বলেননি যে তার পরিবার কেন স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করেছিল না স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করেছিল। আর যে বাংলাদেশের জন্ম দিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, সেই বাংলাদেশে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। যারা নালন্দা ধ্বংস করেছিল, বিক্রমশিলা ধ্বংস করেছিল, যারা বনগাঁর এখানের মানুষের এই উদ্বাস্তু আপনারা যাদের জন্য হয়েছেন, আজকে সেই মানসিকতা আবার মুর্শিদাবাদে আগুন লাগিয়েছে, মহেশতলায় আগুন লাগিয়েছে। আজকে সমস্ত সচেতন পশ্চিমবঙ্গের নাগরিককে, হিন্দু কিংবা মুসলমান, প্রত্যেককে ঐক্যবদ্ধ হতে হবে, বাংলাদেশ থেকে শিক্ষা নিতে হবে। শুধু হিন্দু মন্দির ভাঙেনি, শুধু হিন্দুর বাড়িতে আগুন লাগেনি, শুধু হিন্দু মহিলা নিগৃহীত হয়নি, মুক্তমনা মুসলমান যারা ছিলেন, যারা প্রতিবাদ করেছিলেন এই ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজমের বিরুদ্ধে, তারাও আক্রান্ত, তারাও রক্তাক্ত। তাই যে কোনো মূল্যে আর নতুন করে উদ্বাস্তু হওয়ার স্বপ্ন দেখবেন না। আর ভারতবর্ষে পালানোর কোনো জায়গা নেই, দণ্ডকারণ্য নেই, পিলিভিট নেই, বিজনৌর নেই, বেতুল নেই, রায়পুর নেই, বিলাসপুর নেই, বঙ্গোপসাগর ছাড়া কোনো জায়গা খোলা নেই। তাই সংঘবদ্ধ ভারত চাই, সংঘবদ্ধ উত্তর চব্বিশ পরগনা চাই। ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে যাতে কোনোভাবে আমরা কম্প্রোমাইজ না করে ফেলি, তার জন্য এই সীমান্তবর্তী শহরের প্রত্যেকটা মানুষের সচেতনতা চাই। প্রয়োজনে মানব শৃঙ্খল বাড়াবেন। আমি হিন্দু মুসলমান সকলের উদ্দেশ্যে বলছি যে শুধু বইয়ের পাতায় লিখে দিয়েছেন যে তোমরা আমাদের বটের ঝুড়িতে সুতো বাঁধো, আমি তোমাদের পীরের দরগায় চিরাগ জ্বালি। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। এই মানবতা বাংলাদেশে কাজ করেনি। এই মানবতার এই ভিন্ন ব্যাখ্যা যাতে পশ্চিমবঙ্গে না হয়, বনগাঁয় না হয়, তার জন্য সচেতন হবেন। আজকে নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিবস, যিনি আধুনিক প্রজন্মের চোখ দিয়ে আধুনিক ভারতকে স্বপ্ন দেখেছেন, যিনি দু হাজার সাতচল্লিশ সালে ভারতবর্ষকে পৃথিবীর এক নম্বর জায়গায় পৌঁছে দেবার সংকল্প নিয়েছেন, যার নেতৃত্বে দু বছরের মধ্যে ভারতবর্ষের অর্থনীতি তৃতীয় স্থানে উঠে আসবে। আজকে সেই নরেন্দ্র মোদীর জন্মদিন। এক নরেন্দ্র থেকে আরেক নরেন্দ্রের অভিযান। বাঙালির প্রিয়, সবচেয়ে প্রিয় খেলা ফুটবল, কিন্তু এই ফুটবলের মধ্যে দিয়ে আজকে যত তরুণ আমাদের কাছে এসেছেন, আমাদের উদ্দেশ্য কোনো পলিটিক্যাল ডক্ট্রিনেশন নয়, কোনো মগজ ধোলাই নয়। আজকের দিনে শুধু আমরা সচেতন হতে বলছি নিজের দেশকে বাঁচান, উত্তর চব্বিশ পরগনাকে বাঁচান, বনগাঁকে বাঁচান। যাকে ইচ্ছে তাকে ভোট দেবেন, যে কোনো প্রতীক চিহ্নে আপনাদের ইচ্ছে ভোট দিয়ে দেবেন, কিন্তু এটাকে পশ্চিম বাংলাদেশ হওয়ার দ্বার দরজা করে দেবেন না। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনে সারা দেশ নয়, সারা পৃথিবীর যেখানে যেখানে ভারতীয়রা আছেন তারা আজকে উন্মাদনায় ভেসে গেছেন। একদিন যারা নরেন্দ্র মোদীর ভিসা বাতিল করেছিলেন, তারাই তার পায়ের তলায় বিছিয়ে দিয়েছিলেন লাল কার্পেট, মোদি মোদি রব দিয়েছেন। পঞ্চাশ শতাংশ আমাদের উপরে কর চাপিয়েছেন। প্রধানমন্ত্রী একদম বুক চিতিয়ে বলে দিয়েছেন যে কোনো মূল্যে আমি ভারতের কৃষকদের সঙ্গে, মৎস্যজীবীদের সঙ্গে, ছোট ছোট ব্যবসায়ীদের সঙ্গে, আনঅর্গানাইজ সেক্টরের স্বার্থের সঙ্গে কম্প্রোমাইজ করব না, আমরা মাথা ঝোঁকাবো না। Be Indian, buy Indian, vocal for local. আপনাদের স্থানীয় জায়গায় যে জিনিস সর্বোচ্চ গুণমানের বলে আপনারা মনে করেন, তার মার্কেটিং শুরু করুন, তাকে তুলে ধরুন মানুষের সামনে। এক জেলা থেকে অন্য জেলায় যাতে প্রতীক যায় সেটা দেখবেন। স্বদেশি জিনিসপত্র মেক ইন ইন্ডিয়ার যেন আজকে আপনাদের এই অঞ্চলের ছোট ছোট দোকানে শোভা পায়, আজকে সেটাকে দেখতে হবে। এই বিদেশি আগ্রাসনকে আমাদের রুখে দিতে হবে স্বদেশী আন্দোলনের মধ্যে দিয়ে। আজকে যুগ বদলেছে, সময় বদলেছে, অর্থনীতির প্রেক্ষাপট বদলেছে, কিন্তু তারপরেও ভারতবর্ষ আজকে নিজের অবস্থানে দাঁড়িয়ে।